জি, জি। গাড়ি আমার থেকে পারে যত্ন বেশি করতে হয়।
বন্ধু হ্যাঁ
আমি অপরিষ্কার থাকতে পারে, গাড়ি থাকতে পারবে না।
হ্যাঁ। ভাই, গাড়ি তো রুটি রুজি আপনার।
জি।
হ্যাঁ, তো এই সন্তানের মতো।
জি, জি। গাড়ি আমার থেকে পারে যত্ন বেশি করতে হয়।
বন্ধু হ্যাঁ
আমি অপরিষ্কার থাকতে পারে, গাড়ি থাকতে পারবে না।
হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ, যদিও আসলে জড় পদার্থ, হ্যাঁ, কিন্তু অনেক বিপদে সে হেল্প করে, তাই তো?
কারণ এটাতে আমার ফ্যামিলি চলতেছে, সংসার, বউ বাচ্চা। জি। জি।
আমরা আমাদের শখ, ধরেন আপনার যেমন, আমার যদি একটা বাইক থাকে আমি বাইকটাকে যত্ন করি, আপনার গাড়ি আপনার আয় দেয়, হ্যাঁ, আপনাকে সুখে রাখে, এই জন্যেই এই মোছামুছিটা।
যত্ন। হ্যাঁ, জি। জি। জি, জি।
যদিও প্রাণ নাই, কিন্তু আলাদা একটা টান আছে না?
আলাদা একটা টান আছে।
কত বছর ধরে এই গাড়ি চালান?
এই গাড়ি চালাই প্রায় 5 বছর।
আচ্ছা, এই গাড়ি আপনার সাথে কত বছর আছে?
আমার সাথে এই গাড়ি বেশি দিন না, আমি আগে ওই এই রুটে মেরিন ড্রাইভ ট্যুরিস্ট বাস আছে না, এগুলো চালাইতাম।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো খুবই অল্প সময় এখন চালাচ্ছি।
কত, মানে ধরেন কয় টাকা ইনকাম হয়?
এই
মানে ইনকাম তো সবাই বলে না, কিন্তু এই গাড়ি দিয়ে আসলে চলে কিনা, মোটামুটি সংসার চলে কিনা?
মোটামুটি সংসার চলে, আল্লাহর রহমতে আল্লাহ চালাই।
আচ্ছা, প্রতিদিন কয়টা ট্রিপ পান
ধরেন এখন তো আমরা টেকনাফ যাইলে একটা ট্রিপ মারি, আর যদি হ্যাঁ, ইনানি পাটুয়ারটেক যাইলে দুইটা।
টেকনাফ গেলে? আচ্ছা।